কোনো jotishi যদি বলে আমি তোমার হাত দেখে ভবিষ্যৎ বলতে পারি, তাহলে খুব উৎসাহ নিয়ে আমরা হাতটা বাড়িয়ে দিই। দেখুন তো আমার হাতে কি লেখা আছে, আমার ভবিষ্যৎ কি? এই ব্যাপারে আমরা সবাই খুবই উৎসাহী। আজ আমরা জানব এ বিষয়ে কোরআন হাদিসে কি বলা আছে। কোরআন ওই মহান সৃষ্টিকর্তার বাণী, যিনি সবকিছু আপন কুদরতে সৃষ্টি করেছেন, যার জ্ঞানের সীমার বাইরে কিছুই নেই। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুই যার জ্ঞানের সামনে সমান। তাই তার বাণী সব যুগের জন্য সমভাবে গ্রহণীয় ও পালনীয়। মহান আল্লাহ ইরশাদ করেন, আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট পথে, এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞানীর নির্ধারণ। আর চাঁদের জন্য আমি নির্ধারণ করেছি মঞ্জিল, অবশেষে সেটি খেজুরের শুকনো পুরনো শাখার মতো হয়ে যায়। সূর্যের জন্য সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, আর রাতের জন্য সম্ভব নয় দিনকে অতিক্রম করা। আর প্রত্যেকেই কক্ষপথে ভেসে বেড়ায়। কোরআনের এই বিষয় নিয়ে গবেষণা করার জন্য অনেক মুসলমানই এগিয়ে গেছে। 750 থেকে 1100 সালের মধ্যে মুসলিম জগতে বিভিন্ন বিজ্ঞানের আবির্ভাব ঘটে। আল্লাহ সৃষ্ট বিশ্ব জগৎকে গভীরভাবে উপলব্ধি করার বাসনা থেকে মুসলমানদের মনে জাগে বিজ্ঞানের কৌতূহল। সে সময় জ্যোতির্বিদ্যায় ভারত ছিল এগিয়ে। তাদের কাছ থেকে এ বিষয়ে জ্ঞান অর্জন করেন অন্যান্য বিজ্ঞানীরা। বিষয়গুলো যেমন ছিল সৃষ্টির রহস্য উন্মোচন, আবার ছিল প্রয়োজনের। সূর্য যেরূপ পৃথিবীকে আলো, তাপ, উত্তাপ ও দিক নির্ণয়ের ন্যায় বৈশ্বিক কাজে সেবা দিয়ে থাকে, তেমনি তা আল্লাহর বিধিবিধান পালন তথা নামাজ, রোজা ও হজ জাকাতের সময় নির্ধারণ, কিবলা নির্ণয় ইত্যাদির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ সেবা প্রদান করে। তাই চাঁদ সূরজের ব্যাপারে জ্ঞান রাখা আমাদের বৈশ্বিক কাজগুলোর জন্য জরুরি। দ্বিতীয় হিজরি শতাব্দী থেকেই মুসলমানদের মধ্যে এ বিষয়ে জ্ঞান চর্চা শুরু হয়। ধীরে ধীরে অনেক মুসলিম গবেষকরা গবেষণা করে এ বিষয়ে সর্বোচ্চ পাণ্ডিত্য, এমনকি বিশ্বময় নেতৃত্বের আসনে আসীন হন। পরবর্তী সময় মুসলিমরা অন্য বিষয়াদির মতো এ বিষয়ে অমনোযোগিতার কারণে ধীরে ধীরে পিছিয়ে পড়ে। এমনকি এখন তো এ বিষয়ে আমাদের পূর্বপুরুষদের যে বিশাল অবদান তা আমরাই ভুলে বসেছি। অনেকের মিথ্যা গল্পে আমরাও আমাদের কীর্তি পুরুষদের কৃতিত্বে সন্দেহ পোষণ করছি। শরীয়তের সীমারেখা ঠিক রেখে জ্যোতির্বিজ্ঞান থেকে উপকৃত হওয়ার এবং এর যথোপযুক্ত ব্যবহারের নির্দেশনা পাওয়া যায়। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা জ্যোতির্বিদ্যা থেকে ওই অংশ শেখো যার দ্বারা তোমরা কিবলা ও পথ নির্ণয় করতে পারো। আমরা বৈজ্ঞানিক সঠিক তথ্যসমূহ থেকে উপকৃত হব, তবে বৈজ্ঞানিক সব তথ্যকেই কোরআন হাদিস দ্বারা প্রমাণের প্রয়োজন নেই। কেননা কোরআন হাদিস মানুষের হেদায়েতের জন্য পৃথিবীতে এসেছে। কোরআন কোনো বিজ্ঞানের বই নয়, কারণ বিজ্ঞানের তথ্য তো মানুষের প্রচেষ্টা ও গবেষণার মাধ্যমে অর্জন হতে পারে। এসব তথ্য অর্জনের জন্য ওহির নির্দেশনার প্রয়োজন নেই। ওহির নির্দেশনা তো এমন জিনিসের জন্য এসেছে যা ওহি ছাড়া অর্জন করা মানুষের সাধ্য ছিল না। জ্যোতির্বিদ্যা চর্চার উদ্দেশ্যে মুসলিম ও অমুসলিমদের মধ্যে পার্থক্য রয়েছে। অমুসলিমদের মতে তো শুধু জগতের অজানা জিনিসের উদ্ঘাটন ও তা থেকে উপকৃত হওয়াই মূল উদ্দেশ্য।
মুসলিমদের মূল উদ্দেশ্য হল সৃষ্টি জগতের রহস্য নিয়ে গবেষণা করে স্রষ্টার পরিচয় লাভ করা। আল্লাহ তাআলা বলেন, তারা কি তাদের উপর আসমানের দিকে তাকায় না, কিভাবে আমি তা বানিয়েছি এবং তা সুশোভিত করেছি, আর তাতে কোনো ফাটল নেই। আর আমি জমিনকে বিস্তৃত করেছি, তাতে পর্বতমালা স্থাপন করেছি এবং তাতে প্রত্যেক প্রকারের সুদৃশ্য উদ্ভিদ সৃষ্টি করেছি, আল্লাহ অভিমুখী প্রতিটি বান্দার জন্য জ্ঞান ও উপদেশ হিসেবে। এছাড়া কোরআনে কারিমের অনেক আয়াতে আসমান, জমিন ও এদের মধ্যে বিদ্যমান আল্লাহর কুদরত নিয়ে চিন্তা ফিকিরের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে, কেননা এর মাধ্যমে আল্লাহর সৃষ্টির লাখো কোটি অপার রহস্যের দ্বার উন্মোচিত হয়ে থাকে। এজন্যই তাফসিরবিদ রাজি রহমতুল্লাহ আলাইহে আল্লাহর পরিচয় লাভে জ্যোতির্বিদ্যার প্রয়োজনীয়তা বিস্তারিতভাবে তুলে ধরেন এবং বিরুদ্ধবাদীদের সমালোচনা করেন। তাছাড়া শরীয়তের অনেক বিধানাবলী বুঝতে ও পালন করতে এ বিদ্যা শুধু সহযোগীই নয়, বরং ক্ষেত্রবিশেষ জরুরিও বটে। কিন্তু জ্যোতিষশাস্ত্র দ্বারা ভবিষ্যৎবাণী করা এবং তাতে বিশ্বাস স্থাপন করা shirok, কেননা নক্ষত্রের কোনো ক্ষমতা নেই মানুষের ভালো মন্দ করার আল্লাহর হুকুম ব্যতীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গণকের কাছে গেল এবং সে যা বলল তা বিশ্বাস করল, ওই ব্যক্তি Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার সাথে কুফরি করল। তিনি বলেন, যে ব্যক্তি গণকের কাছে যায় এবং সত্য ভেবে তার কাছে কোনো কথা জিজ্ঞেস করে, তার 40 দিনের সালাত কবুল হয় না। একদিন কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গণকদের সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, ওরা কিছুই নয়। লোকেরা বলল, এদের কথা যে অনেক সময় সত্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরা আকাশে ফেরেশতাদের আলোচনা থেকে কিছু কথা চুরি করে এনে দুনিয়ায় তার বন্ধুদের কানে ভরে দেয়। তারপর ওই jotishi বন্ধু তাতে শত মিথ্যা যোগ করে মানুষকে শোনায়। অনেকে ভুলবশত জ্যোতির্বিজ্ঞানকে জ্যোতিষশাস্ত্রের সঙ্গে গুলিয়ে ফেলে। জ্যোতিষশাস্ত্র হল তারকারাজির মাধ্যমে জগতের ভাগ্য নির্ণয় ও গায়েবী কথা বলা। জ্যোতিষশাস্ত্র শরীয়তে হারাম ও শিরকের অন্তর্ভুক্ত। আর জ্যোতির্বিজ্ঞান হচ্ছে প্রত্যক্ষ ও যান্ত্রিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মহাশূন্যের গ্রহ, নক্ষত্র ইত্যাদিতে গবেষণা ও রহস্য উদ্ঘাটন করা। তা একটি বৈধ জ্ঞান। আল্লাহ আমাদের জন্য জ্ঞান অর্জন ফরজ করে দিয়েছেন। তাই প্রিয় দর্শক, সব বিষয় আগে জানার চেষ্টা করতে হবে, তা না হলে মহান রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিব আমরা? সকল shirok ও কুফুরি থেকে আল্লাহ আমাদের মাফ করুন, আমিন।